পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের আড়ং কিয়ারানা গ্রামে রাখালেশ্বর জিউ মন্দিরের শিবভক্ত শ্রী সুশীল দাস আড়ং কিয়ারানা মন্দির থেকে উড়িষ্যার ভুবনেশ্বরের লিঙ্গরাজের মন্দিরের উদ্দেশ্যে দন্ডি কেটে রওনা দিলেন। এই দৃশ্য দেখার জন্য বহু ভক্ত মন্দিরের সামনে এসে ভিড় জমায়। শিবভক্ত শ্রী সুশীল দাস কি বললেন শুনুন।
কটক ভুবনেশ্বর লিঙ্গরাজের মন্দিরে যাচ্ছি। বাবার কাছে আমি দণ্ডি কাটতে কাটতে এই রাস্তায় আমি বেরিয়ে যাচ্ছি। তাই ছোট বড় সবার কাছে এইটুকু আশীর্বাদ চাইছি, যাতে আমি বাবার কাছে সুস্থভাবে পৌঁছাতে পারি, এইটুকু আশা কামনা করছি সবার কাছে। এবং রাস্তায় বিপদ হলে যারা থাকছে যেন আমাকে সহযোগিতা করে বা আমাকে একটু রাখবার জন্য সুযোগ করে দিতে পারে, এইটুকু আশা কামনা করছি আমি। বাবা ভুবনেশ্বরে যে আমি যেন ভালোভাবে পৌঁছাতে পারি, তাই সমস্ত ভক্তদের কাছে আমি রাখালেশ্বরের গাজন মেলার তরফ থেকে আমি পান ভোগ সবার কাছে মিনতি করছি যেন আমি বাবার কাছে সুস্থভাবে পৌঁছাতে পারি, এইটুকু আশা কামনা করে আমি বাবার উদ্দেশ্যে বাড়ি যাচ্ছি। আমার আড়ংকিয়ারানা গ্রামে এই রাখালেশ্বরের আজকের 50 বছরের বাইরে পুজো হচ্ছে বা অনুষ্ঠান গাজন মেলা হয়, সেই উপলক্ষে আমি সিদ্ধ লাভের জন্য বাবার আদেশ পালন করতে আমি কিন্তু বাবা ভুবনেশ্বর মন্দিরে যাচ্ছি। তাই বাবার আজ্ঞা যতক্ষণ না হয় আমি ফিরে আসবো না, বাবার আজ্ঞা নিয়ে আসবো। তাই সমস্ত ভক্তদের কাছে আমার দুহাত জোড় করে অনুরোধ করছি, সবাই আমাকে সমর্থন করবেন, আশীর্বাদ করবেন। আমি রাস্তায় যদি কোনো বিপদে পড়ি, এই বিপদ থেকে যেন সবাই আমাকে মুক্তি করে, বাড়ির ছেলে মনে করে আমাকে যেন রাত্রে একটু আশ্রয় দেয়। আমার বাবার আদেশ পালন করতে আমি বেরিয়েছি, এই আদেশ আমাকে পালন করতে হবে।
একা যাবেন না সঙ্গে কেউ থাকবে?
না, আমার সঙ্গে আর দুজন আছে। আমার সঙ্গে মাননীয় সম্মানী প্রদীপ খুটিয়া মহাশয় এবং আমার সঙ্গে আরেকজন রয়েছেন।
কাকা মূলত ওই লিঙ্গেশ্বর মন্দিরে তাদের মানত ছিল, মানে কাকার মানত ছিল। তো উনি সেই উদ্দেশ্যে ওখানে দণ্ডি কাটতে যাবে বলাতে আমাকে বলছে যে তুই একটু সঙ্গে চ, আমাকে লোকেশান ধরে নিয়ে যাবি। তো সেই জন্য আমিও রাজি হয়েছি যে ঠিক আছে চলো।
কীভাবে যাবে?
উনি দণ্ডি কাটতে কাটতে যাবে, আমরা সঙ্গে হেঁটে হেঁটে যাব।